কোনো ইংলিশে শর্ট নোট আসুক বা বাংলায় রচনা আসুক, ইংরেজির ক্ষেত্রে বলি, প্রথমে যদি কোনো আননোন বা অজানা কিছু আসে, ছোট ছোট বাংলায় আগে সেন্টেন্স করে নেবে, তারপরে সেটাকে ইংরেজিতে ট্রান্সলেট করার চেষ্টা করবে, তাহলে দেখবে সহজে পেরে যাবে, একদম সহজ ভাষায় ছোট ছোট সেন্টেন্স। এই দেখো, যদি water দিয়ে আসে তাহলে প্রথম লাইনে আমি কি বললাম, যে জল জীবন্ত প্রাণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে water is very important for all living things. Living things মানে জীবন্ত জিনিসপত্র, প্রাণী, উদ্ভিদ যারা রয়েছে তাদের জন্য জল গুরুত্বপূর্ণ। দু নম্বর দেখো কত সহজ একটা সুন্দর সেন্টেন্স, আমরা জল পান করে বেঁচে থাকি। তাহলে আমরা ওই পান করা, ড্রিঙ্ক, কি পান করে? জল, water টু স্টে অ্যালাইভ, বেঁচে থাকার জন্য আমরা জল পান করি। কত ছোটো বা সেন্টেন্স, কত সুন্দর, মিনিংফুল। তিন নম্বর দেখো, প্রাণী এবং উদ্ভিদ এবং প্রাণী তারাও, তাদেরও জল প্রয়োজন বড় হওয়ার জন্য। উদ্ভিদ প্লান্টস, প্রাণী অ্যানিম্যালস, কি দরকার, প্রয়োজন, কি কি প্রয়োজন? জল। তাহলে need water to grow, grow মানে বড় হওয়ার জন্য জল প্রয়োজন। দেখো ছোটো ছোটো সেন্টেন্স। চার নম্বর দেখো, water is used for cooking food. দেখো water is used মানে জল ব্যবহৃত হয় খাবার রান্না করার জন্য। দেখো তোমার মা বা হোটেল যেখানে যে কেউ রান্না করলে জল লাগে, জল ছাড়া রান্না হয় না। উদ্ভিদও তাই, দেখো উদ্ভিদ যখন দিনের বেলায় ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ করে, দিনের বেলায় গাছ খাবার তৈরি করে, তখনও কিন্তু জল প্রয়োজন, জল ছাড়া খাবার হয় না। পাঁচ নম্বর কি, we use water for bathing and cleaning. আমরা স্নান এবং পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য জল আমাদের প্রয়োজন। দেখো তারপরে লাইন দেখো, নদী, বিভিন্ন হ্রদ, পুকুর, এগুলো হলো জলের উৎস। দেখো আমরা মাটি থেকে জল পাই, পাম্প বসিয়ে, কল বসিয়ে, কিন্তু মাটিতে জলটা ঢোকে কীভাবে? এই পুকুর, নদী, সমুদ্র, হ্রদ, এইগুলো জল মাটির নিচে আস্তে আস্তে এইগুলো থেকে জল মাটির নিচে যায়, সেখান থেকে আমরা পাম্প করে জলগুলো বের করি। তাহলে river, lakes and ponds are sources of water, জলের উৎস এগুলো। পরের লাইন দেখো, বৃষ্টি যে বৃষ্টি হয় এটা হলো পরিষ্কার জলের একমাত্র উৎস। তোমরা জানো যে বৃষ্টির জলে নোংরা থাকে না। এখন যদিও পরিবেশ দূষণ হওয়ার জন্য বৃষ্টির জলে প্রচুর পরিমাণে অ্যাসিড হয়ে গেছে, তোমাদের আমি পরে বলবো অ্যাসিড। এই যে গাড়ির ধোঁয়া হচ্ছে, এই কলকারখানার ধোঁয়া, গাড়ির ধোঁয়া, এই বাতাসে যে বিষাক্ত গ্যাস মিশছে, কার্বন ডাইঅক্সাইড, এই ফ্রিজ, এসি, এইগুলো থেকে বিষাক্ত গ্যাস বেরোয়। এই গ্যাসগুলোর নাম মনে রাখবে, সিএফসি, বড় হাতের সি, বড় হাতের এফ, বড় হাতের সি, সিএফসি মানে ক্লোরোফ্লোরোকার্বন। শুনে রাখো এখন, পরে আরও বলবো ডিটেলসে। এই সমস্ত বিষাক্ত গ্যাস উপরে উঠে বাতাসে মিশছে, আর যখন বৃষ্টির জল পড়ে, এই বৃষ্টির জলের সাথে এই সমস্ত গ্যাস বিক্রিয়া করে। বড় হলে জানতে পারবে বিক্রিয়া কী। এই বিক্রিয়া করে অ্যাসিড হয়, বিষাক্ত অ্যাসিড।
কী কী অ্যাসিড স্যার? সালফিউরিক অ্যাসিড বলে একটা অ্যাসিড আছে, নাইট্রিক অ্যাসিড বলে একটা অ্যাসিড আছে। এই সমস্ত বিষাক্ত অ্যাসিড, যে অ্যাসিডগুলো বৃষ্টির জলের মাধ্যমে মাটিতে পড়ছে, গাছের পাতা, গাছের ক্ষতি হচ্ছে, প্রাণীদের ক্ষতি হচ্ছে, অনেক প্রাণী মানুষ মারা যাচ্ছে, পুকুরের জলের মাছেরা মারা যাচ্ছে, মানুষের কঠিন কঠিন অসুখ হচ্ছে। এই তাজমহল, এই ভিক্টোরিয়া, এই বিভিন্ন ভিক্টোরিয়া যে মেমোরিয়াল যেটা আছে, তাজমহল, মার্বেলের স্মৃতিসৌধ, এইগুলো ক্ষয়ে যাচ্ছে। এই বড় ক্লাসে ওঠো, ডিটেলসে তখন পড়বে। তাহলে যেটা বললাম কি, rain is the main source of fresh water, জল হলো পরিষ্কার জলের একমাত্র উৎস। কিন্তু আজকাল জলের মধ্যে যদিও অ্যাসিড বৃষ্টি হচ্ছে, সেটা এখন লেখার দরকার নেই, থাক, এটাই লিখবে তোমরা। পরের লাইন দেখো, we must not waste water, আমরা অবশ্যই জল নষ্ট করব না, আমরা জল নষ্ট করব না। তাহলে কী হবে? We must not waste water, আমরা অবশ্যই জল নষ্ট করব না। তারপরের লাইন কী হবে? আমরা জল, জল আমাদের কি করে? শরীরকে হেলদি রাখতে সাহায্য করে। বড় ক্লাসে সায়েন্স যখন পড়ে বুঝতে পারবে আমাদের শরীরের বেশিরভাগ অংশ জল, বেশিরভাগ পার্ট জলের মধ্যে আমাদের শরীর ডুবে আছে। তাই জল বেশি করে খাওয়া দরকার। রক্তের মধ্যে জল, শরীরে জল। এখন শীতকাল, হা করে এরকম করো, দেখবে হাতে কাঁচে দেখবে জলীয় বাষ্প, একটা সাদা রঙের বাষ্প বেরোচ্ছে, এটা হলো জল, কিন্তু শরীর থেকে জল বেরিয়ে যাচ্ছে। তাই জল বেশি করে খেতে হবে শীতকালে। তাহলে clean water keeps us healthy, পরিষ্কার জল আমাদের হেলদি বা স্বাস্থ্যবান, স্বাস্থ্য হতে সাহায্য করে। তারপরে কি, জলকে অবশ্যই রক্ষা করতে হবে ফিউচারের জন্য, কারণ আমরা যদি জল নষ্ট করি তাহলে ভবিষ্যতে কিন্তু জল আর পাওয়া যাবে না। তোমরাই ভাবো, তো তোমরা তো এখন ছোটো, বুঝতে পারছো না, বড়রা যারা আমরা কোনো দিন ভাবতে পারতাম না জল বিক্রি হবে, কেউ কোনো দিন ভাবতে পারতো না। তোমার বড় দাদা, দাদু ঠাম্মা বাবা মাকে জিজ্ঞেস করবে, কেউ কোনো দিন ভাবতে পারতো না যে জল বিক্রি হবে। সত্যি কেউ কোনো দিন ভাবতো জল ফ্রিতে পাওয়া যায়? জল কখনো বিক্রি হবে কেউ কখনো জানতো? তাহলে ভাবো আজকে জল বিক্রি হয় বোতলে করে দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা করে জল বিক্রি হয়, ভাবো লোক জল কিনে খায়। তাহলে এখন জল বিক্রি হচ্ছে, কিছু বছর পর এই জল পাওয়া যাবে না। জলের অভাবে মানুষ, এখনও অনেক দেশ আছে পৃথিবীর যেখানে জল পাওয়া যায় না। আফ্রিকাতে বিশেষ করে জল পাওয়া যায় না, নোংরা জল মানুষ চেটে চেটে খাচ্ছে, খালের জল, গাছের পাতা, তুই দেখলে কষ্ট হবে। আর আমাদের দেশের মানুষ জল নষ্ট করছে, রাস্তার পাশে ট্যাপ খুলে জল অনবরত পড়ে যাচ্ছে। মানে মানুষ কতটা অজ্ঞান, কতটা মানে এ হলে হয় এই হবে, ভাবছে আ আমার নষ্ট হচ্ছে তো অন্যের কী। এই কল খুলে তোমরা দাঁত মাজো, কল খুলে জল ফেলে দাও, এই এগুলো করা উচিত না, জল নষ্ট করতে নেই। তুমি ভাবছো আমার এখানে জল নষ্ট করছে না, কী হচ্ছে স্যার, অন্য জায়গাতে কিছু তো, অন্য যে আফ্রিকাতে জল পাওয়া যাচ্ছে না তো আমি কী করব। তুমি এখানে নষ্ট করলে মাটির নিচে জল তো কমে যাচ্ছে আস্তে আস্তে, আর মাটির নিচে জল কমলে তো অন্য জায়গায় পাবে না।
তাই জল নষ্ট করো না। কত মানুষ জলের অভাবে মারা যায়। আজকের জল অঢেল জল রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, জল নষ্ট হচ্ছে আমাদের এখানে, কিন্তু ব্যাঙ্গালোর যাও, বোম্বে যাও, দিল্লি যাও, যখন যাবে দেখবে ওখানে জল মানুষ নষ্ট করতে পারে না। টাইমে টাইমে জল আসে, সেই জল ছাড়া অন্য সময় জল পাওয়া যাবে না। এই জল নষ্ট করতে নেই। রাস্তার পাশে জল পড়লে কল থেকে সেই কলটা বন্ধ করে দেবে, জল যাতে নষ্ট না হয় সেই চেষ্টা করবে। বহু মানুষ জলের অভাবে কিন্তু মারা যাচ্ছে। তাহলে save water for the future, ফিউচারের জন্য জল আমাদের জমিয়ে রাখতে হবে। তাই এই হলো একটা ছোট্ট এরকম ছোটো ছোটো সেন্টেন্স করে খুব ভালো করে লিখতে হবে। পরীক্ষায় কঠিন কঠিন সেন্টেন্স আমি একবারও লিখতে বলছি না, লিখতে গিয়ে ভুল হয়ে যাবে। ছোটো ছোটো সেন্টেন্স লেখো, কিন্তু রাইট গ্রামার, ভুল গ্রামার যেন না হয়, ঠিক একদম সেন্টেন্স কনস্ট্রাকশন যেন ঠিক হয়, ঠিক আছে? এইভাবে ভালো করে লিখতে হবে। তাহলে কীভাবে ইংরেজিতে প্যারাগ্রাফ লিখবে ছোটো ছোটো, এইভাবে শিখিয়ে দিলাম। কোনো বই থেকে পড়বে না কঠিন কঠিন বড় বড় সেন্টেন্স, তাহলে কীভাবে পরীক্ষার সময় কত মুখস্থ করবে আর কীভাবে লিখবে, ভুল হয়ে যাবে। একটা গ্রামার একটা ওয়ার্ড ভুল হলে শূন্য পাবে। তাই আমি বারবার বলছি ছোটো ছোটো সেন্টেন্স লেখা অভ্যাস করো, আর ছোটো ছোটো গ্রামার করে ছোটো ছোটো সুন্দর সুন্দর সেন্টেন্স লেখো, বাংলা হোক ইংরেজি হোক, তাহলে দেখবে পরীক্ষায় নাম্বার পাবে। কখনও কেউ বলছে না তুমি কঠিন কঠিন শব্দ ব্যবহার করে বড় বড় সেন্টেন্স লেখো, ছোটো ছোটো সেন্টেন্স লেখো, গ্রামার যেন ঠিক হয়। বোঝা গেছে না যায়নি?